অবশেষে ওসমান হাদি হত্যার মূল মাস্টারমাইন্ডের নাম প্রকাশ হয়েছে। সকলের অবস্থান এখন পুলিশের কাছে এসেছে।
হত্যার তদন্তে নামতেই বেরিয়ে আসছে একের পর এক রাঘব বোয়ালদের নাম, যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। গত ছয় মাস ধরে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডের ছক তৈরি করা হয়েছিল।
এদিকে আজ উসমান হাদির ঘটনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে। মূল মাস্টারমাইন্ডদের নাম প্রকাশ হয়, অসংখ্য নেতাকর্মী এর সাথে জড়িত। পাঁচশো কোটি টাকার লেনদেনও হয়েছে এই মামলায়। ফয়সাল সহ সবার অবস্থান জানা গিয়েছে।
হত্যাকাণ্ডের প্রায় এক মাস পার হতে চললেও হাদি হত্যাকারী গ্রেপ্তারে কোনো অগ্রগতি নেই। যে বাসায় ফয়সালের অবস্থান ট্র্যাক করা হয়েছিল, সেই বাসার মালিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তরুণ নেতা হাদির এই রক্তভেজা বিচারহীনতা আজ আমাদের জাতির বিবেকের সামনে এক বিশাল প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকার সরকার কোনো অবস্থাতেই কোনো আইনেই নাই পরিচালনা করে।
নয়জন শীর্ষ নেতাকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
সে আমাকে কেন সেফ এক্সিটের ব্যবস্থা করে দিচ্ছে? সে কেন সে সে কেন বারবার আমাকে হেল্প করছে? কেন আমার সাথে হাতের সাথে পরিচয় করে দিচ্ছে?
আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে
একটা খুন, একজন পলাতক শুটার, আর হঠাৎ করে ফাঁস হয়ে গেল দুই প্রভাবশালীর নাম। ফয়সাল করিম মাসুদ বলছেন, আমাকে ফাঁসানো হয়েছে।
ভারত থেকে লাইভে সব দোষ স্বীকার করল ওসমান হাদির খুনি ফয়সাল, চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের নির্দেশ।
উসমান হাদি মামলার প্রধান আসামি ফয়সাল তার নিজের মুখে অনেক তথ্য স্বীকার করে উসমান হাদির ঘটনা নিয়ে। অন্যদিকে আজ এই মামলার পিছনে মূল মাস্টারমাইন্ডের নাম একে একে সবার নাম প্রকাশ হয় এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে দেশের উত্তাল পরিস্থিতি আরও বেড়ে যায়। সকলের অবস্থান জানা যায় এই মুহূর্তে, তাও এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কার ইন্ধনে? এইটা নিয়েই দেশের প্রত্যেকটা জনগণ আন্দোলন করতেছে। কেন উসমান হাদির মামলার সঠিক বিচার হচ্ছে না এতদিন, এবং এই দেশে থেকে কে রাজনীতি করছে? আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ফয়সাল লাইভে যা যা বলেছে এবং মূল অপরাধীদের নাম একে একে সব কিছু দেখাবো আপনাদের এই একটি নিউজ প্রতিবেদনের মাধ্যমে।
নয়জন শীর্ষ নেতাকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
সে আমাকে কেন সেফ এক্সিটের ব্যবস্থা করে দিচ্ছে? সে কেন সে সে কেন বারবার আমাকে হেল্প করছে? কেন আমার সাথে হাতের সাথে পরিচয় করে দিচ্ছে?
আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে
একটা খুন, একজন পলাতক শুটার, আর হঠাৎ করে ফাঁস হয়ে গেল দুই প্রভাবশালীর নাম। দুবাইয়ের এক অজানা ঘর থেকে ভিডিও বার্তায় ফয়সাল করিম মাসুদ বলছেন, আমাকে ফাঁসানো হয়েছে। কিন্তু প্রশ্ন হল, যাকে তিনি ফাঁসানোর অভিযোগ করছেন তিনি কি আসলেই প্রতারক, নাকি এতদিনের গডফাদার? কাউসার মোল্লা, ইয়াসিন মোল্লা, এই দুই নাম সামনে আসার পর নড়ে উঠেছে পুরো তদন্ত। বন্ধু যখন বন্ধুর নাম ফাঁস করে, তখন কি সেটা সত্য নাকি বাঁচার শেষ চাল? হাদি হত্যার পেছনে ব্যক্তিগত দ্বন্দ্ব নাকি রাজনৈতিক ব্লুপ্রিন্ট? আজকের প্রতিবেদনে খুলছে সেই রহস্য।
হাদি হত্যার তদন্ত যে ধীরে ধীরে আরও জটিল দিকে যাচ্ছে, সেটা স্পষ্ট হয়ে উঠছে ফয়সাল করিম মাসুদের প্রতিটি নতুন ভিডিওর সঙ্গে সঙ্গে। দুবাইয়ের এক অজ্ঞাত স্থান থেকে প্রকাশিত সর্বশেষ ভিডিওতে ফয়সাল শুধু নিজের অবস্থানই ব্যাখ্যা করেননি, বরং ইচ্ছাকৃতভাবেই সামনে এনেছেন এমন কিছু নাম যেগুলো শুনে অনেকের ভ্রু কুঁচকে গেছে। ভিডিওতে তিনি বলছেন, কাউসার মোল্লা তার খুব ঘনিষ্ঠ একজন মানুষ, তার ভাষায় ছোট ভাইয়ের মতো। কিন্তু এখানেই প্রথম প্রশ্নটা তৈরি হয়, যাকে এতদিন আপনজন বলছেন, আজ তাকেই কেন পর্দার সামনে এনে দাঁড় করাচ্ছেন? অনেকের মতে এটি মোটেও কাকতালীয় নয়, কারণ যখন একজন অভিযুক্ত ব্যক্তি নিজের চারপাশের মানুষদের নাম এক এক করে প্রকাশ করতে শুরু করেন, তখন বোঝা যায় ভেতরের সমীকরণে বড় কোনো ভাঙন ধরেছে। ফয়সাল দাবি করছেন তিনি এই হত্যাকাণ্ডে জড়িত নন। তিনি বলছেন তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। কিন্তু তদন্ত সংশ্লিষ্টদের মতে এই ধরনের বক্তব্য অনেক সময় নিজেকে বাঁচানোর শেষ কৌশল হিসেবেই আসে। এখানে প্রশ্ন উঠছে, ফয়সাল কি সত্যিই নির্দোষ প্রমাণ দিতে চাইছেন, নাকি তদন্তের গতিপথ অন্যদিকে ঘোরাতে চাইছেন? কারণ একই ভিডিওতে তিনি শুধু কাউসার মোল্লা নয়, তার বাবার নামও টেনে এনেছেন, ইয়াসিন মোল্লা। এই নামগুলো সামনে আসার পর রাজনৈতিক অঙ্গনেও চাপা আলোচনা শুরু হয়েছে। অনুসন্ধানী তথ্য বলছে, ফয়সাল আর কাউসারের সম্পর্ক মোটেও হালকা নয়। এলাকায় তারা দীর্ঘদিন ধরে একই বলয়ে চলাফেরা করতেন। কিন্তু ভিডিওতে ফয়সাল সেই সম্পর্কের গভীরতা এড়িয়ে গেছেন। তিনি এমনভাবে কথা বলেছেন যেন কাউসাল শুধুই একজন মাধ্যম। বিশ্লেষকদের মতে এই আধা সত্য বলাটাই সবচেয়ে বিপজ্জনক কৌশল, কারণ এতে একদিকে নিজের দায় হালকা দেখানো যায়, অন্যদিকে সন্দেহ ঠেলে দেওয়া যায় অন্যের ঘাড়ে। ভিডিওতে ফয়সাল জোর দিয়ে বলেছেন তিনি দুবাইয়ের শারজাহাতে আছেন, কিন্তু ভিডিওর ভিজুয়াল খুঁটিয়ে দেখলে একাধিক প্রশ্ন উঠে আসে। না বাইরের কোনো দৃশ্য, না কোনো নির্দিষ্ট প্রমাণ, শুধু সাদা দেওয়াল আর অস্পষ্ট ব্যাকগ্রাউন্ড।
টাকার পাহাড়, সীমান্ত পেরিয়ে গোপন বৈঠক আর পর্দার আড়ালে থাকা ক্ষমতাধরদের এক ভয়ঙ্কর ছক। একটি হত্যাকাণ্ড কি কেবলই আক্রোশ, নাকি এর গভীরে লুকিয়ে আছে রাষ্ট্র ক্ষমতার পালাবদলের নীল নকশা? শুটার ফয়সালের অ্যাকাউন্টে কোটি কোটি টাকার রহস্যময় লেনদেন আর সিঙ্গাপুরের সেই গোপন বৈঠক, কি ঘটেছিল সেখানে? আওয়ামী লীগের হেভিওয়েট নেতাদের সাথে বিএনপি নেতা মির্জা আব্বাসের নাম কেন একই সমীকরণে? গোয়েন্দা তথ্যে উঠে আসা দুশো আঠারো কোটির চেক আর দুবাই কলকাতার সেই গোপন আস্তানা এখন টক অফ the country. নির্বাচনের ঠিক ছত্রিশ দিন আগে কেন অস্থির হয়ে উঠছে সীমান্ত আর রাজপথ? কারা ছিল এই কিলিং মিশনের মাস্টার মাইন্ড আর কারা যোগান দিয়েছে এই বিপুল অর্থের? সব জল্পনার অবসান ঘটিয়ে আজ উন্মোচিত হবে হাতি হত্যার পেছনের হাড় হিম করা সেই সত্য কাহিনী। হাতি হত্যার তদন্তে নামতেই বেরিয়ে আসছে একের পর এক রাঘব বোয়ালদের নাম, যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। তদন্তকারীদের দাবি, গত ছয় মাস ধরে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডের ছক তৈরি করা হয়েছিল। রিমান্ডে থাকা এই নেতার কাছ থেকে পাওয়া তথ্যগুলো এখন গোয়েন্দা সংস্থার প্রধান অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে এক অদ্ভুত লুকোচুরির গল্প, যেখানে প্রশাসন আর রাজনীতি মিলেমিশে একাকার। কেবল একজন শুটার নয়, এই মিশনের পেছনে কাজ করেছে দেশি ও বিদেশি একাধিক প্রভাবশালী সিন্ডিকেট। এখন প্রশ্ন উঠছে, বিরোধী শিবিরের নেতার সাথে প্রশাসনের ভেতরের কারো কোনো গোপন সমঝোতা ছিল কিনা?
গোয়েন্দা তথ্যের সবচেয়ে চমকপ্রদ অধ্যায়টি শুরু হয় গত জুলাই মাসের একুশ তারিখে সিঙ্গাপুরের একটি হোটেল থেকে। শুটার ফয়সাল সিঙ্গাপুর গিয়ে মালয়েশিয়া সীমান্তের কাছে চারজন প্রভাবশালী নেতার সাথে রুদ্ধদ্বার বৈঠক করে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন পলাতক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক এবং সাবেক এমপি ইলিয়াস মোল্লা। যুবলীগ নেতা তাইজুল ইসলাম বাপ্পিও সেই আসরে যোগ দিয়ে কিলিং মিশনের চূড়ান্ত ছক অনুমোদন করেন। তদন্তকারীরা বলছেন, পাঁচ দিন ধরে চলা এই বৈঠকে হত্যার পরবর্তী পালানোর পথও নিশ্চিত করা হয়েছিল। ছাব্বিশ জুলাই ফয়সাল দেশে ফেরার পরপরই তার পারিবারিক ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় বিপুল অঙ্কের টাকা। রাজনৈতিক বৈরিতা ভুলে কোন স্বার্থে এই নেতারা এক বিন্দুতে মিলিত হয়েছিলেন, তা এখন বড় প্রশ্ন। শুটার ফয়সাল দেশে ফেরার মাত্র কয়েকদিনের মাথায় তার সন্তানের নামে পঞ্চান্ন লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করা হয়। তদন্তকারী দল রাজধানীর বিভিন্ন ব্যাংক ঘুরে ফয়সালের সাথে সংশ্লিষ্ট মোট আটত্রিশটি রহস্যময় চেকের সন্ধান পায়। এই চেকগুলোর মোট আর্থিক মূল্য প্রায় দুশো আঠেরো কোটি উনআশি লক্ষ টাকা, যা দেখে খোদ ব্যাংক কর্মকর্তারাও স্তম্ভিত। সবচেয়ে বড় অঙ্কের নব্বই কোটি টাকার একটি চেক পাওয়া গেছে প্রাইম ব্যাংকের একটি বিশেষ শাখা থেকে। এছাড়া প্রিমিয়ার ব্যাংকের গুলশান শাখায় পঁয়ত্রিশ কোটির দশটি চেকের তথ্য গোয়েন্দাদের হাতে এসেছে। এত বিপুল পরিমাণ অর্থ একজন সাধারণ শুটারের কাছে কিভাবে পৌঁছল, তার উৎস খুঁজছে মানি লন্ডারিং ইউনিট। ব্যাংক ম্যানেজাররা ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হওয়ায় রহস্যের ডালপালা আরও ঘনীভূত হচ্ছে। অনুসন্ধানী টিম যখন চেক প্রদানকারী প্রতিষ্ঠানগুলোর ঠিকানায় পৌঁছায়, তখন বেরিয়ে আসে আরও বড় জালিয়াতি। রেনেসা ইন্টারন্যাশনাল এবং ড্রিম ইনফিনিটির মতো প্রতিষ্ঠানগুলো থেকে ফয়সালকে একশো বাহাত্তর কোটি টাকা দেওয়া হয়েছে। বারিধারা ডিওএইচএস এলাকায় ড্রিম ইনফিনিটি ঠিকানায় গিয়ে দেখা যায়, সেখানে এমন কোনো অফিসেরই অস্তিত্ব নেই। বনানীর ম্যাম ইম্প্যাক্টস নামের আরেকটি প্রতিষ্ঠান পঞ্চাশ কোটি টাকা দিলেও তাদের অফিসটিও ছিল সম্পূর্ণ ভুয়া। ইন্দিরা রোডের চিশতি টেক্স নামের একটি কোম্পানি চার বছর আগেই তাদের ব্যবসা গুটিয়ে এলাকা ছেড়েছে। অর্থাৎ অত্যন্ত চতুরতার সাথে কাগজি বা শেল কোম্পানি ব্যবহার করে এই হত্যার অর্থের যোগান দেওয়া হয়েছে। সাতটি ভুয়া প্রতিষ্ঠান ছাড়াও ছয়জন অজ্ঞাত ব্যক্তি ব্যক্তিগতভাবে কোটি কোটি টাকা ফয়সালকে প্রদান করেছে। হত্যাকাণ্ড ঘটানোর পর অপরাধীরা যাতে অনায়াসেই সীমান্ত পার হতে পারে, তার পূর্ণ দায়িত্ব ছিল আমিরুল ইসলামের। আমিরুল ইসলাম হলেন বিতর্কিত যুবলীগ নেতা তাইজুল ইসলাম বাপ্পির আপন ভগ্নিপতি ও প্রধান সহযোগী। গোয়েন্দা রিপোর্ট বলছে, দালাল ফিলিপের সহায়তায় হালুয়াঘাট সীমান্ত ব্যবহার করে ভারতে পাড়ি দেয় খুনিরা। হত্যার রাতেই ফয়সাল ও আলমগীর অত্যন্ত গোপনীয়তার সাথে সীমান্ত অতিক্রম করে নিরাপদ আশ্রয়ে চলে যায়। এই পালানোর পথ তৈরি করতে মিরপুর ও রূপনগর এলাকার স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি সরাসরি কাজ করেছে। বর্তমানে আমিনুল গ্রেফতার থাকলেও বাপ্পির অবস্থান নিয়ে শুরু হয়েছে এক নতুন আন্তর্জাতিক লুকোচুরি। সীমান্তবর্তী এলাকায় কারা তাদের সহযোগিতা করেছিল, তার একটি তালিকা এখন আইনশৃঙ্খলা বাহিনীর টেবিলে। যুবলীগ নেতা বাপ্পির অবস্থান শনাক্ত করতে গিয়ে জানা যায়, তিনি দীর্ঘদিন ধরে কলকাতার একটি ফ্ল্যাটে আত্মগোপনে আছেন। কলকাতার রাজারহাট এলাকার একটি চারতলা ভবনের নিচের তলায় তিনি অত্যন্ত সতর্কতার সাথে বসবাস করছেন। সেখানে তার সাথে আওয়ামী লীগের আরও চার পাঁচজন সক্রিয় কর্মী রয়েছেন, যাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। অনুসন্ধানে দেখা যায়, তারা সেখানে নিজেদের পরিচয় লুকিয়ে পুলিশ বা প্রশাসনের লোক হিসেবে পরিচয় দিচ্ছেন। সেই আস্তানায় উজ্জ্বল, সাজেদুল এবং ওমরের মতো যুবলীগ নেতাদের উপস্থিতিও নিশ্চিত হওয়া গেছে। বাপ্পি সেখানে অবস্থান করলেও সরাসরি কারো সামনে আসছেন না এবং অত্যন্ত সুরক্ষিত যোগাযোগ মাধ্যম ব্যবহার করছেন। ভারতীয় কর্তৃপক্ষের কাছে তথ্য থাকলেও তারা আনুষ্ঠানিকভাবে এই অপরাধীদের উপস্থিতির কথা স্বীকার করেননি।
হত্যাকাণ্ডের পরদিন র্যাব জর্দারিরা শুটার ফয়সালের বোনের বাসার পাশের একটি পরিত্যক্ত স্থানে অভিযান চালায়। সিসিটিভি ফুটেজে দেখা গেছে ফয়সাল তার মাকে নিয়ে সেখানে কিছু একটা হুন্যে হয়ে খুঁজছিলেন। সেই স্থান থেকে র্যাব বেশ কিছু তাজা গুলি উদ্ধার করে, যা হতি হত্যায় ব্যবহৃত গুলির সাথে হুবহু মিলে যায়। ওই বাসা থেকেই উদ্ধার করা হয় কোটি কোটি টাকার সেই রহস্যময় ব্যাংক চেক ও বিভিন্ন দলিলাদি। এই আলামতগুলো প্রমাণ করে যে হত্যাকাণ্ডটি কোনো তাৎক্ষণিক ঘটনা ছিল না, বরং এটি ছিল পেশাদার কাজ। গুলি ও চেকের এই সমন্বয় প্রমাণ করে যে খুনিদের পেছনে ছিল বিশাল এক আর্থিক ও অস্ত্রধারী শক্তির মদদ। ফয়সালের বোনকেও এখন জিজ্ঞাসাবাদের আওতায় আনার প্রক্রিয়া শুরু করেছে বিশেষ তদন্ত দল। মিরপুর ও রূপনগর এলাকায় বাপ্পি ছিলেন সাবেক এমপি ইলিয়াস মোল্লার অত্যন্ত ঘনিষ্ঠ ও বিশ্বস্ত সহচর। তারই নির্দেশে ওই এলাকায় যুবলীগের সকল গোপন অপারেশন ও টেন্ডারবাজি নিয়ন্ত্রিত হতো বলে অভিযোগ রয়েছে। এলাকাবাসীর মতে বাপ্পির রাজনৈতিক কার্যালয়টি এখন অন্য গ্রুপের দখলে থাকলেও তার আতঙ্ক এখনও কাটেনি। তার ছোট ভাই নিশ্চিত করেছেন যে বাপ্পি সর্বশেষ দুবাইয়ে ছিলেন এবং বর্তমানে তিনি ধরাছোঁয়ার বাইরে। আওয়ামী দুঃশাসনের সময় বাপ্পি এলাকায় যে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল তারই অংশ ছিল এই হত্যাকাণ্ড। তদন্তকারীরা মনে করছেন বাপ্পি গ্রেফতার হলে এই হত্যার পেছনের আসল মোটিভ পানির মতো পরিষ্কার হয়ে যাবে।
আগামী নির্বাচনে বিএনপির পরাজিত হওয়ার বিরাট ঘটনা ঘটে গেছে। অলরেডি বিভিন্ন জায়গায় বিএনপির প্রার্থীরা পিছু হটতে শুরু করেছে, পিছু হটতে বাধ্য হচ্ছে। চমৎকার একটা ঘটনা ঘটেছে। আমাদের হাসনাত আবদুল্লাহ, বিপ্লবী হাসনাত আবদুল্লাহ, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অগ্রসৈনিক, শহীদ শরীফ ওসমান হাদির উত্তরসূরি, যার উপর ইসলামপন্থীরা আশা রাখতে পারে, ভরসা করতে পারে, সে হাসনাত আবদুল্লাহর আসনে কুমিল্লা চার ঋণ খেলাপির কারণে বিএনপির মঞ্জুরুল হাসানের প্রার্থিতা বাতিল। এ আসনে এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহ, মানে জামাত জোটের প্রার্থী। এখন প্রথমে ব্যাখ্যা করবো যে মঞ্জুরুল হাসান কি একদম বাতিল আর হাসনাত কি প্রায় বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়ে গেছে। এখানে হাসনাতের আসনে যদি অন্য কোনো প্রার্থী না থাকে তাহলে তো বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত, আর হয়তোবা আরো দুই একজন স্বতন্ত্র থাকতে পারে, আর থাকলেও তো হাসনাত নির্বাচিত বলা যায়, কারণ অন্য কেউ তো আর তাকে হারাতে পারবে না। এই জায়গায় না মঞ্জুরুলের প্রার্থী প্রার্থিতা বাতিল, কিন্তু বাতিল মানে এই নয় যে একদম বাতিল, এটা সাময়িক বাতিল। কিন্তু এখানে আপিল বিভাগের একটা বিষয় এখনো আছে। তবে আইনের শাসন নিশ্চিত হলে, ন্যায় বিচার হলে এই মঞ্জুরুল যে প্রতারণা করেছেন, ঋণ খেলাপি গোপন করে বিএনপির যে দলীয় সেট আপ রিটার্নিং কর্মকর্তাদের এবং প্রশাসনের, ওর মাধ্যমে প্রার্থিতা বৈধতা পেয়েছিলেন, এবার আসল জায়গায় কোর্টে ধরা পড়েছে। ন্যায় বিচার হলে এই মঞ্জুরুল নির্বাচন করতে পারবেন না। তো দর্শক, নির্বাচন করতে পারুক বা না পারুক, এই বিষয়টা প্রতিষ্ঠিত হলো, কায়েম হলো বাংলাদেশে যে বিএনপির প্রার্থীরা কারা, তারা হচ্ছে ঋণ খেলাপি, চোর। মানে গ্রামের কিছু লোক আছে যে দোকান থেকে বাকি খেয়ে ওই দোকানে আর যায় না, অন্য রাস্তা থেকে হাঁটে। আর যদি দোকানদার বাসায় যায়, বউকে বলে দেয় যে বলবা যে সে তো বাড়ি নাই। আর গ্রামে কি বউ টাকা পয়সার হিসাব নেই, সেগুলো কোনো কিছু বলতে পারে না। এখন আধুনিক যুগে সংসার বা অনেক কিছু স্ত্রী ম্যানেজমেন্ট করেন, কিন্তু গ্রামে এরকম একটা চিত্র ছিল যে স্ত্রী সে কিছুই না, সেগুলো কিছু বলতে পারবে না, স্বামী বাড়ি নাই মানে দায় মুক্তি।
হাদির খুনি ফয়সালের গোপন আস্তানা, ভয়ানক তথ্য ফাঁস।
হাদির খুনি ফয়সালকে নিয়ে আজ আপনাদেরকে এমন এক ভয়ানক তথ্য দিব যা জানলে আপনাদের গায়ের লোম শিউরে উঠবে। কিভাবে কোটি কোটি টাকা দিয়ে এই ক্লিন মিশন পরিকল্পনা করা হয়েছিল, এর পেছনে কাদের কাদের হাত রয়েছে, সকল তথ্যই আজকের ভিডিওতে তুলে ধরব। জুলাই বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদিকে কে খুন করেছে তা আজ আর গোপন নেই, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, আজ পর্যন্ত সেই খুনি ফয়সাল করিম মাসুদ ধরা পড়েনি। বরং সময় যত গড়াচ্ছে তত তার অবস্থান নিয়ে ধোঁয়াশা বাড়ছে। তবে হাদির খুনির অবস্থান নিয়ে সর্বশেষ যে তথ্য পাওয়া গিয়েছে তা শুনলে রীতিমতো আঁতকে উঠবেন প্রিয় দর্শক, কারণ উনি এমন এক জায়গায় সুরক্ষিত আছে যেখানে শুধু রাষ্ট্রের প্রভাবশালী ব্যক্তিরাই আশ্রয় পায়। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে পল্লবী থানা যুবলীগের সভাপতি ও উত্তর সিটির সাবেক কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পির নির্দেশে গুলি করে হত্যা করা হয় বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা। তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি পল্লবী থানা যুবলীগের সভাপতি ও উত্তর সিটির সাবেক কাউন্সিলর বলে জানান তিনি। পল্লবী থানা যুবলীগের সভাপতি ও উত্তর সিটির সাবেক কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পির নির্দেশেই হত্যা করা হয় হাদিকে। হত্যার কারণ হিসেবে তিনি আরও জানান, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী বিরোধী অবস্থান নেওয়ায় হাদিকে হত্যা করা হয়। এদিকে শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের ঘটনায় ফয়সাল করিম মাসুদ সহ সতেরো জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দেওয়া হয়েছে। তদন্তে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে বলেই চার্জশিট দেওয়া হয়েছে। চার্জশিট দেওয়া সতেরো জনের মধ্যে বারো জন গ্রেপ্তার এবং পাঁচ জন পলাতক রয়েছেন। অভিযুক্ত ফয়সালের ভিডিও বার্তা নিয়ে শফিকুল ইসলাম বলেন, ভিডিও বার্তা দিতেই পারে, কিন্তু তার বিরুদ্ধে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। হত্যাকাণ্ডের প্রায় এক মাস পার হতে চললেও হাদি হত্যাকারী গ্রেপ্তারে কোনো অগ্রগতি নেই।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে উসমান হাদির মামলার বিষয় নিয়ে কথা হয় এবং এই মামলার পিছনে যে অনেকে জড়িত রয়েছে মাস্টারমাইন্ড হিসেবে এবং মূল মূল পরিকল্পনাগুলো একে একে সবাই সবার বক্তব্য প্রকাশ করে। গাইজ, এই বিষয়গুলো দেখে এবং উসমান হাদির বিষয় নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।